যারা সোফা কাম বেড নিতে চায় তাদের জন্য সুখবর রয়েছে। Rtex Furniture কিন্তু শীতকালকে কেন্দ্র করে সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলছে সেই সোফা কাম বেডে। সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সোফা কাম বেডে। ইউনিক ইউনিক লুকিং এর কিন্তু অসাধারণ অসাধারণ সোফা কাম বেড চলে আসছে Rtex Furniture-এ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম লেটেস্ট একটি ডিজাইনের মধ্যে নিউ কালেকশন, নতুন বছরকে সামনে রেখে এবং শীতকাল যেহেতু আসছে এর কারণে আমরা একটা লেটেস্ট ডিজাইন কিন্তু নিয়ে চলে আসছি এই সোফা কাম বেডটি। এটার ফেব্রিক্সটাও কিন্তু খুব প্রিমিয়াম একটি ফেব্রিক্স আমরা এটাতে ইউজ করেছি, খুবই মোলায়েম একটি ফেব্রিক্স, একদম সফট একটি ফেব্রিক্স ইউজ করেছি। কজ আমরা এখানে কিন্তু অনেক সলিড ফোম আমরা এখানে ইউজ করি ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু সলিড ফোম ইউজ করি, এর কারণে ফোমটা যেহেতু একটু সফট আর তার সাথে যদি ফেব্রিক্সটা হয়ে যায় আরো সফট, তাহলে কিন্তু এটা সফটনেসটি কিন্তু আরো বেশি বৃদ্ধি পায়। আমরা যদি আপনাদেরকে একটু এটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন একদম ইজিলি কিন্তু আপনি একজনই কিন্তু এটাকে খুলতে পারছেন। দেখেন এটা যদি একদম খুলে ফেলি একদম ইজিলি কিন্তু আপনি এখানে চাইলে একজনই খুলতে পারছেন। দেখতে পাচ্ছেন একেবারে একজনই কিন্তু খুব অনায়াসে কিন্তু এটাকে আমি সেট আপ করে ফেললাম। যারা স্পেস নিয়ে চিন্তিত, স্বল্প স্পেসে কিন্তু এই সোফা কাম বেডটি কিন্তু আপনি এখানে ইজিলি কিন্তু ইউজ করতে পারছেন। এটার কাঠটা যদি একটু দেখেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে রাখা আছে। এটা চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই মোটা থিকনেস দিয়ে আমরা এটা রেখেছি, একদম সলিড চিটাগং সেগুন। সাইডের ডিজাইনটিও খুবই ইউনিক একটি ডিজাইন এটাতে মেনটেন করা হয়েছে। এখানে আমরা এখানে টোটালি কাঠ, আউটলুকিং যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ এবং ভেতরের স্ট্রাকচারটা গর্জন প্লাইউড আমরা এখানে রেখেছি, একদম সলিড গর্জন প্লাইউডের মধ্যে রেখেছি। এখানে আবার স্টোরেজ সিস্টেম করা আছে, আপনি এখানে চাইলে ভেতরে বালিশগুলো কিন্তু এখানে রাখতে পারছেন, ব্ল্যাঙ্কেটও কিন্তু রাখতে পারছেন। শুধু সোফা কাম বেড না, Rtex Furniture কিন্তু রয়েছে সব ধরনের কালেকশন। যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেন, দেখেন কি নেই এখানে, এক ছাদের নিচে সব ধরনের কালেকশন রয়েছে। সোফা রয়েছে, কর্নার সোফা রয়েছে, টু টু ওয়ান প্যাটার্নের রয়েছে, লাক্সারিয়াস বেডরুম সেট রয়েছে, বেড কালেকশন রয়েছে। দেখেন হিউজ হিউজ কালেকশনের বেড কিন্তু আমরা রেখেছি, লাক্সারিয়াস, সিম্পল, গর্জিয়াস ও লাক্সারিয়াস মডেলের কিন্তু বেড কালেকশন রয়েছে, বেডরুম সেট কালেকশন রয়েছে। আর সোফা কাম বেড কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এই পাশটাতে দেখেন সোফা সব কিন্তু সোফা কালেকশন রয়েছে। শীতকালীন ধামাকা অফার চলছে Rtex Furniture-এ, আপনারা সবাই কিন্তু আমন্ত্রিত, চলে আসবেন Rtex Furniture-এ। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে ভয় পান, সলিড নাকি নকল, আসল কিনা নকল, তাদের জন্য কিন্তু Rtex Furniture. সন্দেহ থাকলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ফ্যাক্টরি একসাথে রয়েছে, নিচতলা হচ্ছে আমাদের নিচতলা দোতলা শোরুম, উপরতলা কিন্তু ফ্যাক্টরি। আপনি এসে নিজের স্বচক্ষে ফ্যাক্টরি দেখে যাচাই করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো অবশ্যই চলে আসবেন Rtex Furniture-এ। আসার ঠিকানাটি ঢাকা নতুন বাজার, নতুন বাজার একশো ফিট হয়ে কিন্তু ইউআইইউ ইউনিভার্সিটি রোড হয়ে সরাসরি চলে আসবেন সাতারকুল সাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে Rtex Furniture. তো আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন Rtex Furniture-এ।